চলে আসলাম জাপানিজ ব্ল্যাক বেলথাম মোরগ মুরগি নিয়ে। তো এটা একটি সম্পূর্ণ রানিং পেয়ার, তো অলরেডি ডিম বাচ্চা করতেছে। তো সিলভার কালার যেই জোড়াটা আমি এর আগের ভিডিওতে দেখাইছিলাম আপনাদেরকে, সেই পাশাপাশি খাঁচাই রাখা। অলরেডি আমরা সিলভার কালারটার ভিডিও ছেড়ে দিয়েছি, যদি কেউ দেখে না থাকেন অবশ্যই দেখে নেবেন। আর সিলভার কালারটাও সেল হবে, প্লাস জাপানিজ বেলথাম ব্ল্যাক বেলথামটাও সেল হবে। তো সিলভার কালারটাও মাশাআল্লাহ কতটা কিউট দেখতে পারতেছেন, পাশের খাঁচায় আছে। তো অলরেডি ওই ভিডিওটা ছাড়া হয়েছে, যদি কারো লাগে অবশ্যই আমাদের ডিসপ্লেতে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজ থেকে নক দিলে আমরা অবশ্যই তাড়াতাড়ি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন এখানে ব্ল্যাক বেলথাম, জাপানিজ ব্ল্যাক বেলথাম, মাশাআল্লাহ মোরগের সাইজ এবং গ্রোথটা দেখেন কতটা হেলদি। তো এই পেয়ারটা সেল করার একটাই কারণ, এই খাঁচা দুইটা খালি করতে হবে, কারণ আমাদের যে পাখির বাচ্চাগুলো অলরেডি রেডি করছি ওই পাখিগুলো আমরা এখানে শিফট করব, তার কারণে আমরা এই মুরগিগুলো সেল করে দিব।